JOHAR JANGAL MAHAL YouTube চ্যানেলে স্বাগত। আজ আমরা পেয়েছি কুড়মি সমাজের মহামোড়ল অনুপ মাহাতো এবং আদিবাসী কুড়মি সমাজের রাজ্য কমিটির সদস্য আদিত্য বাবু। আজ আমরা অনুপ বাবুর কাছ থেকে জিতা সম্পর্কে কিছু কথা আমরা জানতে চাই। অনুপ বাবু, জিতা পরবটা কি?
প্রথমে JOHAR JANGAL MAHALকে আরেকবার জোহার জানাই, নামে বটে JOHAR JANGAL MAHAL। সঙ্গে আমাদের আদিবাসী কুড়মি সমাজের রাজ্য কমিটির সদস্য আদিত্যবাবু আছেন এবং আমাদের ক্যামেরাম্যান, তাকেও সম্মান জানাই, ধন্যবাদ জানাই যে আমাদের এই যে নেগ নীতি নেগাচার এইটা বিস্তৃত করার জন্যে যে মাধ্যম, সেই মাধ্যমের দ্বারা আমাদের যে সাক্ষাৎকার JOHAR JANGAL MAHAL লিখে, তার জন্য আরেকবার ধন্যবাদ। এক কথায় তো বলা মুশকিল আছে আমাদের নেগ নেগাচার। আমাদের নেগ নেগাচার বহু দিক, যেমন করম পরব পিছন দিকে গেল, বাইরাইল, বহু মানে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সব মানে আছে, যেগুলা সমস্ত কিছু সায়েন্টিফিক, কোনোটাই পেন্দলা জিনিস নয়। এই সমস্ত গুরুত্বপূর্ণ মানে নিয়ে করম পরবের পরেই আমাদের আইল জিতা পরব। এই জিতা পরবটা জানতে গেলে আমাদেরকে জানতে হবে যে পরবটা কি না জিতা। তাহলে জিতা জিনিসটা আমরা কোনটাকে বলি না, তার বিপরীতটা যদি আমরা খুঁজি তাহলে আমরা পাবো যে জিতা পরবটা কি। তাহলে জিতার বিপরীত কি বটে না হারা। জিতা আর হারা, কেউ কেউ বলে জিতুয়া, তো জিতুয়ার বিপরীত কি হারুয়া। তাহলে এখানে হারল কে আর জিতল কে, এই প্রশ্নটা যদি আপনারা খুঁজে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে জিতা পরবটা কি বটে। আর করম পরবটা যেরকম গেল, তো ওটা আপনারা দেখলেন যে অনেক কিছু তার মধ্যে আমাদের ইয়ে আছে, নেগ নেগাচার তার মধ্যে বিদ্যমান আছে। সেই রকম ভাবে জিতা পরব, ওই যে যেটা বললি আমি যে জিতা কথার অর্থ যারা জিতেছে, যেটা অর্থাৎ যে করম পরব, করম পরবে দেখলেন সাধারণত।
কিশোর যেগুলা, শিশু যেগুলা, অর্থাৎ কিশোর যৌবনে পা দেয়নি, সে তারাই কিন্তু করম পরবটা মেন, তারাই করম পরবটা করেছিল। জিতা পরবের ক্ষেত্রে দেখা যাচ্ছে যেটা, যে জিতা পরবে কিন্তু যাদের বিবাহ নাই, বিহা নাই হয়, অর্থাৎ ছানা নাই হয়, বিহা হলেও হবে না, বিহা হয় ছানা হতে হবে, ছানার মায়েরাই এই পরবটা করে থাকে। তো তাহলে জিতলো কারহা, হারলো কারহা, এই প্রশ্নটা যদি আপনারা করেন, তো সেইখানে দেখা যাচ্ছে যে একটা সামান্য উদাহরণ নাই দিলে আপনারা অতটা বুঝতে পারবেন নাই, যে সামান্য একটা উদাহরণ যদি দেওয়া যায় যে কারহা জিতলো না, কোনো ফ্যামিলিতে যদি কোনো একটা লইতন বহু আসে, তো 4-5 বছর হয়ে গেল, কোনো বাচ্চা কাচ্চার যখন মুখ নাই দেখতে পায়, তখন ধীরে ধীরে সেই বহুটার উপরে, পরিবারের উপরে একটা অন্য ধরনের একটা প্রতিক্রিয়া শুরু করে দেয়। যেরকম তাকে বিভিন্ন কাজকর্মে টকে দেয়া, তার সঙ্গে ব্যবহারটা একটু আগের যে ব্যবহার ছিল সেই ব্যবহার পরিবর্তন লক্ষ্য করতে পারা যায়। কাপ ডিশ যদি ধুতে ধুতে যদি কোনো একটা কাপও হাতের পড়ে যায়, তো তাকে গঞ্জনা ভঞ্জনা বিভিন্ন রকম সহ্য করতে হয়। কেন না সে একটা বাচ্চা কাচ্চার মুখ দেখতে পায়। আর সেই বহুটাই যখন 4-5 বছর পরে একটা বাচ্চা কাচ্চার মুখ দেখতে পায়, তখন সেই বহুটাই মনে মনে বলে যে আমাকে এত সাঁতাছিস, এত কিছু গঞ্জনা ভঞ্জনা সহ্য করতে হচ্ছে, আজকে আমি একটা বাচ্চা কাচ্চার মুখ দেখতে পাইছি, এই ইয়ার মুখ দেখেই দরকার হলে আমি এখন বাপের ঘরে হলেও কাল কাটাই নিতে পারবো, তোরা খাটালো আর নাই খাটালো। যার জন্য সেই জায়গায় আমরা জিতা পরব বলছি যে জিতছে কে না, সেই ছানার মাইটা সেদিনের জন্য জিতে গেছে, সে একটা বাচ্চা কাচ্চার মুখ দেখেছে। আর যে বাচ্চা কাচ্চার মুখ দেখতে পায়নি সে হারিয়ে আছে। তাহলে পরবটা কে করবে না, যারা জিতেছে তারাই পরব করবে, অর্থাৎ ছানার মাইগিলাই সেই পরবটা করবে। প্রকৃত অর্থে কার পূজা হবে সেখানে? আমরা যে ব্রাহ্মণ্যবাদের শিকার, সেই শিকারের ফলে আমাদের করম পরবে, জিতা পরবে কিছু কিছু জায়গায় আমরা লক্ষ্য করেছি যে পুরোহিত তাদের আগমন ঘটেছে এবং তারা আগমন ঘটে আমাদের জিতা পরবকে অন্য একটা সংস্কৃতির মধ্যে ডালে দেওয়ার যে একটা কৌশল, সেই কৌশল তারা অবলম্বন করে, কিন্তু প্রকৃত অর্থে নাই। প্রকৃত অর্থে তারা সেই জিতা পরবকে জিতবাহন বলে কোনো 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 জায়গায় তারা প্রচার প্রসার চালাইছে, অর্থাৎ সেইটা বেটাছানার কথা বলা হয়েছে, কিন্তু এখানে কোনো বেটাছানার গল্প লহে। আপনারা সবাই জানেন যে কুড়মিরা কোনো সময় ব্যক্তিকেন্দ্রিক কোনো পূজা করে নাই, যা পূজা হয় সমস্ত কিছু প্রকৃতির আধারে আমাদের পূজা।
যার জন্যে এখানে আমাদের কার পূজা হচ্ছে না, ছানার মায়েরা পূজা করছে তার ছানার মঙ্গল কামনার জন্যে। কার কাছে? না ষষ্ঠী মায়ের কাছে। ষষ্ঠী মাই বলতে শ শটি মাই, মানে ও শয়ের শেষেই নেই, শ শ মাই সে তাদের কাছে যে পূজাটা করছে কিসের? না ছানার মঙ্গল কামনার জন্য। আমরা ষষ্ঠীতল কোনটাকে বলি? না বড় গাছটাকে আমরা ষষ্ঠীতল বলে থাকি। সেইখানে বড় জড় পাকড়িয়ার ডাল লাগছে, সেখানে যা কিছু দেখা যাচ্ছে যে একটা মাইকে সাজাতে গেলে যেরকম একটা কাপড় দরকার আছে, সেটা কাপড়টাও পিঁধানা হচ্ছে। সেখানে মায়েরা কি করে, আমাদের যে চুড়ি শাঁখা পরে, সেখানে তার হাতে চুড়ি শাঁখাও পিঁধানা হচ্ছে। ওইখানে যদি লক্ষ্য করে দেখতে পারা যায়, তাহলে সেখানে কোনো জিতবাহনের পূজা নাই, সেখানে সবটাই বটে ষষ্ঠী মায়ের পূজা এবং বাচ্চার অর্থাৎ তার ছানার মায়ের ছানার মঙ্গল কামনার জন্যে সেই পূজাটা হয়ে থাকে। আর কিছু?
না, ঠিক আছে।